Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আনোয়ারা ম্যাজিক সিটি পার্ক কেরানীগঞ্জে। এই ভিডিওতে পার্কের খুঁটিনাটি, কিভাবে যাবেন, কি করবেন, কোথায় থাকবেন, কত টাকায় টিকিট, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি এবং vairal মিস্টার বিন ভাই তো রয়েছেই। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে আজকে পিকনিকের আয়োজন করা হয়েছে। আমরা যে পার্কে এসেছি, এটার নাম হচ্ছে আনোয়ারা ম্যাজিক সিটি কেরানীগঞ্জ। তো এই হচ্ছে গাড়ি পার্কিং, দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের বিভিন্ন লোকাল বাস আনা হয়েছে। বাসের সংখ্যা প্রায় 45 থেকে 50টি। তো আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করছি। তো দেখতেই পাচ্ছেন মানুষ সবাই প্রবেশ করছে একে একে। এই হচ্ছে প্রবেশ গেট, স্বাগতম লেখা রয়েছে, ফ্যামিলি ডে 2025। লাকি কুপন সংগ্রহ করা হচ্ছে রেফেল ড্রর জন্য। এই হচ্ছে প্রবেশ গেট। এই হচ্ছে মূল পার্কে প্রবেশ করার গেট। একে একে সিরিয়ালে সবাই প্রবেশ করছে। তো পার্কের ভিতরে প্রবেশ করেই কিন্তু সকালবেলা নাস্তা খাওয়ার জন্য এই প্যান্ডেলে চলে আসছি। নাস্তার জন্য রাখা হয়েছিল বোনা খিচুড়ির সাথে সিদ্ধ ডিম। তো খুব মজাদার ছিল খিচুড়িটা। আর অন্যান্য বিনোদন তো আছেই, যেমন পার্কের ভিতরে প্রচুর রাইড রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই রাইডগুলো কিন্তু সবার জন্য আজকে ফ্রি। আর প্রবেশের জন্য যে টিকিটটা সেটাও ফ্রি ছিল। তো টিকিটটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই হচ্ছে টিকিট, যার প্রবেশ মূল্য 600 টাকা সাধারণত, আর আজকের জন্য অবশ্যই ফ্রি, কারণ আজকে সারাদিনের জন্য এই পার্কটি রিপোর্টার ইউনিটস অর্থাৎ সাংবাদিক ভাইয়েরা বুকিং দিয়ে রেখেছেন। আর এই টিকিটের পাশাপাশি কিন্তু আরেকটা ব্যাজ হাতে লাগিয়ে রাখতে হয়, অর্থাৎ এই ব্যাজটা যখন আপনার হাতে বোঝা যাবে যে আপনি অনুমোদিত। এই হচ্ছে সেই ব্যাজ, এখানে লেখা আছে আনোয়ারা ম্যাজিক সিটি। তো অনেকগুলো বুথ দেখা যাচ্ছে, আমরা পাশে গিয়ে দেখব আসলে কোনটায় কি রয়েছে। তো প্রথম বুথে এসে যা দেখতে পেলাম, এখানে কিন্তু ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, অর্থাৎ ব্লাড চেক করা হচ্ছে, ব্লাডের গ্রুপ বা কোনো রকম ডিজিজ আছে কিনা। পরবর্তী বুথে দেখি কি আছে। এই বুথেও কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে রয়েছে জিলাপি, চিতই পিঠা, এই ধরনের অনেক কিছু রয়েছে এই বুথে।
সাউন্ড সিস্টেমের দৃষ্টি আকর্ষণ করছি।
এখানে দেখতে পাচ্ছেন হাওয়াই মিঠাই তৈরি করে দেওয়া হচ্ছে। পুদিনা পাতা দিয়ে চা খেয়ে নিচ্ছি। তো বিনোদন দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা শিম্পাঞ্জি তৈরি করা হয়েছে, সাথে সাউন্ডও কিন্তু দেওয়া হয়েছে। শিম্পাঞ্জি ঠিক যেরকম সাউন্ড দেয় এরকমই। এই হচ্ছে আমাদের ইতিহাসে মানে বিলুপ্ত বলা হয় ডাইনোসর, দেখতে পাচ্ছেন লেজ নাড়াচাড়া করছে।
দেখতে পাচ্ছেন আরেকটি ডাইনোসর বিশাল আকৃতির। আমরা অন্যান্য পার্কে কিন্তু দেখে থাকি এগুলো সব স্টিল থাকে, অর্থাৎ পাথরের তৈরি, কিন্তু এই পার্কে কিন্তু একটু ব্যতিক্রম। দেখতে পাচ্ছেন সবগুলো প্রাণী কিন্তু নাড়াচাড়া করতেছে। যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতেছে। তো এটা কিন্তু দেখে খুব ভালো লাগছে। সবচাইতে বড় আকৃতির একটি ডাইনোসর, যদিও হাজার হাজার বছর আগে নাকি এগুলা অস্তিত্ব পাওয়া গিয়েছিল, আমাদের বাস্তবে দেখার সৌভাগ্য হয়নি। দেখেন কত বড় গলা, ওরে বাবা, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাইনোসর। এই পার্কের ডাইনোসরের প্রতিকৃতি কিন্তু বেশি। দেখতে পাচ্ছেন আরেকটি বড় ডাইনোসর, এটাও কিন্তু নাড়াচাড়া করতেছে এবং সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে, ডাইনোসর যেই শব্দ করতো সেই শব্দ তৈরি করা হয়েছে। দেখেন বিশাল আকৃতির, এই হচ্ছে লেজ আর এই হচ্ছে মাথা। দেখেন কিভাবে হা করতেছে, ওরে বাবা রে বাবা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার পার্ক, ভিতরে সুইমিং পুল রয়েছে, যারা যারা সুইমিং করতে চায়। এই হচ্ছে ওয়াটার পার্ক, আপনাদেরকে দেখাবো সুইমিং পুলটা। এই হচ্ছে সুইমিংয়ে প্রবেশ করার গেট। তো ওয়াটার পার্কের দিকে আমি গিয়েছিলাম, এখন প্রবেশ করিনি। আমাদের হাতে যদিও টিকিট ছিল, কারণ সময় হয়নি। লাঞ্চের আগে আগে হয়তো ওয়াটার পার্কে সবাই প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের একটি ট্রেন। এই ট্রেন মূলত বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। হ্যাঁ, পাশাপাশি কিন্তু বয়স্করা উঠতেছে, দেখতে পাচ্ছেন লাইন ধরে সবাই উঠতেছে। আরেকটি সুন্দর রাইড দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই আনন্দদায়ক। এটার নাম হচ্ছে, রাইডের নাম হচ্ছে মৌমাছি। ফি হচ্ছে 80 টাকা। দেখতে পাচ্ছেন বাচ্চাদের পাশাপাশি কিন্তু বয়স্করাও উঠেছেন। আরেকটি সুন্দর রাইড দেখতে পাচ্ছেন, এই রাইডের নামটা কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো বাচ্চাদেরকে খুবই বিনোদন দেয় এই পার্কগুলো। ও আচ্ছা, এটার নাম হচ্ছে কেরোসাল। ফি হচ্ছে 80 টাকা। আর যাদের আজকের জন্য মানে ফ্রি টিকিট রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগবে না। তো সবচাইতে আকর্ষণীয় যে রাইড রয়েছে সেই রাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই রাইডটা আপাতত বন্ধ রয়েছে। তো আরেকটি রাইড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই রাইডের নাম হচ্ছে অক্টোপাস। মূল্য হচ্ছে 80 টাকা। আর যাদের টিকিট রয়েছে তাদের জন্য তো অবশ্যই ফ্রি। এই হচ্ছে অক্টোপাস রাইড। তো দেখতেই পাচ্ছেন সবাই খুব মজা করতেছে।
এই রাইডের নাম হচ্ছে উড়ন্ত দোলনা। কিছুক্ষণের মধ্যেই সেটা উড়বে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটার ফি হচ্ছে 100 টাকা, আর যাদের ফ্রি টিকিট রয়েছে তাদের তো কোনো টাকা লাগবে না। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে সবাই যার যার আসন গ্রহণ করছেন। তো আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব, কিছুক্ষণের মধ্যে সেটা উড়বে। আরেকটি অসাধারণ রাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উড়ন্ত দোলনা উঠতে একটু সময় লাগবে, যেহেতু সবাই এখনও পর্যন্ত আসন গ্রহণ করেনি। তো দেখতে পাচ্ছেন আরেকটি মজার দোলনা, এটাও প্রায় শেষের দিকে, সবাই নামার প্রস্তুতি নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন উড়ন্ত দোলনা কিন্তু ইতিমধ্যে স্টার্ট হয়ে গিয়েছে, সবাই কিন্তু আস্তে আস্তে দুলছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে একদম সোজা হয়ে যাবে। সবচাইতে সুন্দর বলা হয় এই পার্কের মধ্যে সুন্দর একটি রাইড, যেটার মধ্যে উঠে অনেকেই ভয় পায়, ভয়ে চিৎকার করেন। তো দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে কিন্তু প্রচুর মানুষ। এই সব মানুষ কিন্তু সাংবাদিকদের কোনো না কোনোভাবে রিলেটিভ। তো মূলত আজকে সাংবাদিকদের এই পিকনিকের আয়োজন রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে। তো যারা এসেছে সবার ফ্যামিলি নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে, বাচ্চা টাচ্চা আত্মীয় স্বজন যা আছে সবাই নিয়ে আসতে পারবে। তো মূলত কিন্তু পিকনিকটা হচ্ছে বাংলাদেশের যে সাংবাদিক যে ফেডারেশন আছে রিপোর্টার্স ইউনিট, ওনাদের তরফ থেকে। তো এই বছরের পিকনিকের নাম দেওয়া হয়েছে ফ্যামিলি ডে 2025। আপনাদেরকে যদি একটু দেখাই, এই হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিটির ফ্যামিলি ডে 2025। পার্কে অন্যান্য সময় আগত দর্শনার্থীদের জন্য এই ক্যান্টিন, টাকা দিয়ে আপনারা যা ইচ্ছে খেতে পারবেন, অনেক কিছু রয়েছে এই পার্কে। তো আজকে আমরা এই ক্যান্টিন থেকে কিছুই খাবো না, কারণ আমাদের জন্য পর্যাপ্ত আয়োজন রয়েছে আজকে পিকনিকের পক্ষ থেকে। তো এই হচ্ছে আজকে পিকনিকের কার্যনির্বাহী কমিটির সদস্যগণের তালিকা।
টিকিটের মূল্য 200 টাকা। তিনটা লাইন এক করে চারটা পুরস্কার।
তো এই বছরের ফ্যামিলি ডেতে কিন্তু বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে কিন্তু একটি স্টল দেখতে পেয়েছি। এখানে আপনারা বসুন্ধরার বিভিন্ন পণ্য হয়তো কম দামে পেয়ে যাবেন, বিভিন্ন আইটেম রয়েছে, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এই প্যান্ডেলটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্যান্ডেল, যেখানে লাঞ্চের পর র্যাফেল ড্র হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটি রাইড হচ্ছে এই ট্রেন। দেখতে পাচ্ছেন ঘুরে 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 মজা দিচ্ছে। এদিকে আসবে কিছুক্ষণের মধ্যেই। ওয়াও, অনেক উপরে উঠে গিয়েছে কিন্তু। তো আসতেছে, দেখতেই পাচ্ছেন।
আরেকটি অসাধারণ রাইড, এই রাইডের নাম হচ্ছে স্পেস ট্রিপ। ফি হচ্ছে 100 টাকা। চলছে স্টাম্প ভাঙার প্রতিযোগিতা।
আমার বড় ছেলে খালিদুর রহমান জিদান।
কোম্পানির তরফ থেকে কিন্তু রিং চিপস দেওয়া হচ্ছে বাচ্চাদের জন্য। যদিও বাচ্চাদের জন্য আনা হয়েছে, কিন্তু বড়রাও নিচ্ছে। পাশাপাশি আমিও একটি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আনোয়ারসিটি আইসল্যান্ড পার্কের ওয়াটার পার্ক। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওয়াটার পার্কটা কিন্তু বিশাল বড়, অনেকেই সুইমিং করছে, দেখতে পাচ্ছেন। দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের জন্য সুইমিং। বাচ্চারা কিন্তু মনের আনন্দে সুইমিং করছে, অনেক সুন্দর কিন্তু। ওয়াও, দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু মনের আনন্দে সুইমিং করছে, দেখার মতো দৃশ্য। এখানে কিন্তু বৃষ্টি উপভোগ করছে একটা বাচ্চা। অনেক সুন্দর দৃশ্য, খুবই উপভোগ্য একটি জায়গা। ওয়াও, ওই যে ওইদিকে ফলো। আরেকটি মনোমুগ্ধকর দৃশ্য দেখেন। পার্কের বিশেষ আকর্ষণ হচ্ছে এই ওয়াটার পার্ক। মূলত এটার জন্য কিন্তু মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেন। তো এখন সেই কাঙ্ক্ষিত সময়, সবাই দেখতে পাচ্ছেন সবার মতো ড্রেস পরিবর্তন করছে, আর ড্রেস পরিবর্তন করে সবাই পার্কে নামবে। আর সুইমিংয়ে আসার সময় অনেকেই কিন্তু শর্ট প্যান্ট বা টি শার্ট আনতে ভুলে যায়। তো পার্ক কর্তৃপক্ষ কিন্তু এই আয়োজনটি করতে ভোলেনি। দেখতে পাচ্ছেন 100 টাকা জমা দিয়ে আপনি একটি শার্ট, একটি শর্ট প্যান্ট নিতে পারবেন এবং পরবর্তীতে যখন এটি জমা দিবেন আপনি কিন্তু 50 টাকা ফেরত পাবেন, অর্থাৎ 50 টাকায় আপনি এই ড্রেসটি পেয়ে যাবেন।
ও, বিনোদন পার্টির অবস্থা। এটার মধ্যে একটু সাঁতার কাটছে। আর এটা তো ময়লা পানি, এই যে দেখেন না। ওই বিনোদন।
বাংলাদেশের vairal মিস্টার বিন খ্যাত ভাইকে আজকে পেয়ে গেলাম ঢাকা রিপোর্টার্স ইউনিটের পিকনিকে। ওনাকে স্পেশালি আনা হয়েছে। তো ওনাকে সবাই পেয়ে আনন্দিত, সবাই সেলফি তুলছে, কেউ ভিডিও করছে এবং উনি ওনার সেই পপুলার মিস্টার বিনের মতোই অঙ্গভঙ্গি করছেন, সাথে একটা পুতুল নিয়ে রাখছেন, দেখতে পাচ্ছেন। ওনার ফেস কাটিং কিন্তু হুবহু মিস্টার বিনের মতো, যার কারণে উনি বাংলাদেশে vairal হয়েছেন। অনেক সুন্দর এবং কিউট, সবার সাথেই খুব ভালো আচরণ করছেন এবং সুন্দর করে ছবি তুলছেন। সবাই খুশি মনে দেখতে পাচ্ছেন, বাচ্চারাও ছবি তুলছে। তো আসলে ভালো লাগবে না কেন, উনি সবার সাথে যেভাবে মিশে ছবি তুলছে, ভালো লাগারই কথা। 90 দশকের সেই চিরচেনা কাঙ্ক্ষিত বায়োস্কোপ কিন্তু মেলায় আনা হয়েছে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য। বাচ্চাদের পাশাপাশি কিন্তু বড়রাও আকর্ষণীত হয়েছে, কারণ সেই 90 দশকের ছেলেবেলায় দেখেছিল বায়োস্কোপ, সেই বায়োস্কোপ আবারও আজকে 20 থেকে 30 বছর পর সেই মেলায় পাওয়া গিয়েছে। তবে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য এটার ভিতর আমি নিজেও দেখেছিলাম, পুরোনো দিনের সেই ইলিয়াস কাঞ্চন দিতির বা জসিম শাবানার যে ছবির যে পিকচারগুলো, সেগুলো দেওয়া হয়েছে। তবে তাদেরকে যদি কার্টুনের ছবি দেওয়া হতো, আরও ভালো হতো, আরও খুশি হতো। মেলায় আরেকটি বিশেষ আকর্ষণ ছিল মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য বাঁশের বাঁশি, যেগুলা একেবারেই বিরল, এখন আর পাওয়া যায় না বা এভাবে কেউ বাজায়ও না। তো ওনাকে আনা হয়েছিল মূলত খালি মাঠে বাঁশি বাজাবে আর মানুষ শুনতে থাকবে, হয়তো কিছুটা হলেও ভালো লাগবে। তো আপনারাও শুনুন।
সাপ আনা হয়েছে, যারা জীবনে ধরে দেখেনি তারা একটু স্পর্শ করে দেখছে, দেখেন। কিন্তু আমি ভয় পাচ্ছি, আমি ধরবো না। এটা কি সাপ ভাইয়া? দাঁড়ার সাপ। এটা হচ্ছে দাঁড়ার সাপ। সবাই একটু ছুঁয়ে দেখছে কাছ থেকে, যারা ভয় পায় তারাও ধরতেছে।
বাইম মাছ দেখি, গোখরা সাপ।
এখন আমরা আরেকটা সাপ দেখবো, সেটা হচ্ছে গোকরা সাপ। ওরে বাবারে, গোকরা সাপ, ওরে বাবারে, ওর শব্দ দেখেন কিভাবে নিঃশ্বাস নেয়, সু সু শব্দ করছে। ওরে বাবারে, ওরে বাবারে, এই হচ্ছে সাপ। বাহ, গোকরা সাপ।
আরে বাঁশি তো বাজাচ্ছে, সমস্যা কি?
এটা কি বিষ আছে? এটা বিষ আছে, বিষ আছে।
হ্যাঁ, কি বলে, বিষ আছে?
আরে বাবারে, এটারও ধরেন, কার সাহস আছে দেখি।
আমি তো দৌড়।
ওরে বাবারে, এ হচ্ছে গোকরা সাপ। দেখেন কিভাবে ফোনা ধরছে। যারা ভয় পায় তারা কিন্তু কাছাকাছিও নেই।
ছেড়ে দিছে প্রতীক, আমি কিন্তু নাই।
দেখেন কিভাবে ফোনা তুলছে, রাগে কিন্তু একদম ফুসফুস শব্দ করছে। দেখেন একদম ফুলে যাচ্ছে রাগে। যিনি লালন পালন করছেন তাকেও কিন্তু ছাড় দিচ্ছেন না, সুবল মারছেন একটু পরপরই। বাবারে বাবা, দেখছেন অবস্থা? ওই আরে বাবারে, দেখছেন অবস্থা, কি রাগ, ফুসফুস শব্দ করতেছে। যা ভিতরে যা।
আমরা সবসময় ব্যস্ত লাগান।
এই সাপগুলো কিন্তু মূলত আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আনা হয়েছে।